বিশ্বনবী বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ মানেন, আপনি লিখে নিতে পারেন আপনি জাহান্নামী। এই শক্ত কথাগুলো বলা হয়তো এই কারণে জেলে রেখেছি। আমি যদি এই কথা বলতাম, এই আয়াত গোপন করে যে যার ভালো লাগে যা তাই করেন, কিয়ামতে আমি আছি, অসুবিধা নেই। কি কথা বলে না কেন? আমার জেলে না, সরকারি চাকরি দিয়ে দিত। আমার ধরার পরের দিনই ওরা বলেছিল যা যা বলতে বলছি এইগুলো শুধু ম্যাজিস্ট্রেটের কাছে যেয়ে বলবেন, তাহলে আপনাকে বিশ্ববিদ্যালয়ের ওলামা লীগের সেক্রেটারি বানিয়ে দেব। দরকার নেই, ওই শয়তানি সেক্রেটারি আমার কোনো দরকার নেই। ওই সময় এমনিতেই আমি আকিজ গ্রুপে ছিলাম, আমি তো লালে লাল। ওই সময় আমার গাড়ি দিয়েছিল দেখি না, কোটি টাকার উপরে, বেতন দিত ওরা লক্ষ লক্ষ টাকা, যা লাগতো আমার পরিবার সব দিয়ে দিত। এরপরে ওদেরকে যদি বলতাম আমার এখন বিশ লাখ টাকা লাগবে, সব চেক লিখে দিত, দিয়ে দিত, জিজ্ঞাসা করতো না কি হবে। এত ভালোবাসতো মালিক আমারে নিজে, এত বিশ্বাস করতো। আকিজের বড় ছেলের কাছে থাকতাম। এই শয়তানরা এমন একটা ঝামেলায় ফেলে দিল, গাড়িটাও প্রশাসন নিয়ে আদালতে দিয়ে দিল। আর আমার ধরার পরের দিনই আমার বাপরে বলল যে পঞ্চাশটা মামলা দেব, এক্ষুনি দশ লাখ টাকা নিয়ে আসেন। বাবা তো গ্রাম্য মানুষ, ও ভয়তে মনে করছে আমার একটা ছেলে মেরে ফেলবে, তাড়াতাড়ি করে শেষ বেশ করে টাকা দিয়ে দিয়েছে। শয়তানরা কি কথা ঠিক রেখেছে, টাকাও নিয়েছে, পরের দিন মামলাও দিয়েছে। এই যে কথাটা শক্তভাবে বললাম, এটাকে আমার বানানো কথা? যে আপনার আদর্শ ঠিক নেই আর আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াত কেটে বাদ দিয়ে দেন। যারা তাফসীর পড়তে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন, হয়তো জানার পরেও অনেক আলেম গোপন করে রাখবে, আমি জানি না, আমার তো ঠোঁট কাটা, কে খুশি হবে নারাজ হবে আমার দেখার দরকার নেই। যার আদর্শ ঠিক নেই ও মরে গেলে বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামে। এবার আপনি কি করবেন, আপনি সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান, যান। দ্বিতীয় নম্বরে তাহলে আবা অস্বীকারী রাসূলের আদর্শকে যারা অস্বীকার করে, বিশ্ব নবীর আনুগত্য যারা করে না, এই মানুষগুলো আবা এরা জাহান্নামে যাবে। আর বাকি যারা রাসূলের আনুগত্য করে চলে, তার রিসালাত মেনে চলে, তার আদর্শ মেনে চলে, এই মানুষগুলো হচ্ছে নবীজির সাথে জান্নাতে থাকবে। দ্বিতীয় নম্বর জাহান্নামের দরজার নাম পেয়েছি লাজা। কি বললাম, নাম শুনেছেন কোনদিন? এত কঠিন এই দরজাটা সূরা মাআরিজের পনেরো নম্বর আয়াতে আছে, এই ভালো করে মিলাবেন। কাল্লা ইন্নাহা লাজা। আল্লাহ পাক বলেন এই দরজাটা এত কঠিন, নাযাআতাল লিশ।